আজকে হাইটটাই ভাইরাল হয়ে যাবো।
সবাই মনে করেন যে আমি নীলিমারে ভালোবাসি, না, এবার রিয়েল প্রেমিকা হবে বৃষ্টি, নীলিমা না। নীলিমাকে ভালোবাসিছিলাম, নীলিমা এখন আমারে দিয়ে বাইরে লইয়া এখন আমারে চিনে না, তার জন্য নীলিমা না, এখন বৃষ্টি হবে, বৃষ্টি আমার।
I love you.
I love you too.
আচ্ছা, প্রমিস করো কখনো মিথ্যা কথা বলবা না।
প্রমিস, আমি কখনো মিথ্যা বলবো না।
আবির কে?
সাদিয়াকে।
I love you.
I love you too.
O.
सब कुछ भुला दिया, इश्क ने जला दिया।
করা খবরের কাগজে আমার ছবি হাতে হাত করা, জেল থেকে বাইর করে আমার বড় নেতারা।
দুই হাজার টাকা দিয়ে প্যান্ট কিনে রঙের গ্যারান্টি পাই না, আর তাকে তো ফ্রিতে পেয়েছিলাম, রং বদলানোটাই স্বাভাবিক।
যে পুরুষ কোনো নারীকে সম্মান করতে জানে না, আমি নিশ্চিত সে কোনো সম্মানিত মায়ের সন্তানই না।
ওই তোমার দেখার পর না আমার রাইতের ঘুম হারাম হয়ে গেছে। একটু এদিকে আসো, আমার ঘুমের ওষুধটা দিয়ে আসিবা।
কিরে দোস্ত, তুই নতুন হুন্ডা কিনছস?
আরে না, যৌতুক কিনেছি।
দোস্ত, আমিও তো সামনে বিয়ে করতেছি, কিভাবে যৌতুক চামু বল না?
আচ্ছা শুন, যদি টিভি দিতে চাই তাহলে ফ্রিজ নিবি, যদি ফ্যান দিতে চাই তাহলে এসি নিবি।
তেলে তোরা মেয়ে দিতে চাইতাছে, তেলে মেয়ের মায়ের এনে।
आज भी ख्याल तेरा सोने नहीं देता, आज भी मुझे किसी का होने नहीं देता, आंखों में समंदर।
ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে কাচ্চির চেয়ে ভাতের দাম বেশি হতো।
আমি একা ছিলাম, একা হয়ে গেলাম, আর এখন থেকে একাই থাকবো।
I'm so lonely, broken angel. I'm so lonely, listen to my heart.
আচ্ছা একটা কথা বলি।
চুপ, খাবার। কি যেন বলতেছিলা?
তোমার খাবারের মধ্যে একটা তেলাপোকা ছিল।
পরে দিও খয়ের দিও জরদা দিও সামান্য খানেকটা পান বানাও আমার জন্য।
আগে বোকা ছিলাম তাই হয়তো কান্না করতাম, এখন আর কান্না করি না, সবকিছু হেসে উড়িয়ে দিই।
I got supplies.
আর ভ্যান বাড়ি গিয়ে
হাজারো মেয়ের ক্রাশ না হয়ে মায়ের ক্রাশ হোক, তো আল্লাহ তাআলা তোমার ক্রাশ হয়ে যাবে।
सुन मेरे खुदा मैं रहूं मैं चाहे ना, मेरी माँ का तू रखना ख्याल, मेरी माँ रहे।
কাকা
আবার কি হইছে?
স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু বুদ্ধি দাও তো।
প্রতিদিন দশ গ্লাস করে পানি খাবি।
কিন্তু কাকা আমার বাড়িতে তো মাত্র তিনটা গ্লাস আছে।
ও আচ্ছা।
টিকটকে আসতে একটু দেরি করে ফেলেছি, I am sorry, but তোমাদের মনে জায়গা নিতে একটুও সময় নেইনি। আর আগুন এখানেও জ্বালিয়ে দেব, শুধু নামটা মনে রেখো, মেহের চৌধুরী।
কালকে হঠাৎ করে আমার নেট চলে গেছে, তারপরে আমি আমার বাসার মানুষের সাথে বসছি। তারপর ওরা অনেক ভালো মানুষ রে, এত ভালো মানুষের সাথে আমি থাকতাম আগে জানতাম না।
স্যার, আমি দুই দিনের জন্য গ্রামের বাড়িতে যাব, আমাকে তিরিশ দিনের ছুটি দেন।
দুই দিনের জন্য গ্রামের বাড়িতে গেলে তিরিশ দিনের ছুটি দেওয়া লাগবো কেন?
আরে স্যার, আপনি কেন বুঝতেছেন না? গ্রামের বাড়িতে চোদ্দ দিনের কোয়ারেন্টাইন, এইখানে চোদ্দ দিনের কোয়ারেন্টাইন, মাঝখানে দুই দিন ছুটি, টোটাল তিরিশ দিন।
আঙ্কেল, আমি আপনার মেয়েরে বিয়ে করতে চাই।
না, আমার মেয়েকে এখন বিয়ে দিব না।
কেন?
আমার মেয়ে এখন লেখাপড়া করতেছে।
ও আচ্ছা, তাহলে আমি আর আধা ঘন্টা পরে আসতেছি।